আমি ভাইবেই কুল পাই না রে ভাই, যে এত বড় দেশ 220টা বলে এখন দেশ, একমাত্র বাপের বিটি হলো শেখ হাসিনা, এই বঙ্গবন্ধুর মেয়ে একমাত্র। যে ওই পাশের নোবেল বিজয়ী বার্মা অং সান সুকি, ওরা একবারে 14 বছর ডেকে দিয়েছে, ওখানে ওনারা স্টেটমেন্ট দিচ্ছে না, কারণ ওখানে মিলিটারির ঘা আছে, ওই সেটা ভাঙা ঘা দিচ্ছে মিলিটারি, ওই জন্য মিলিটারির ঘা আছে বলে ওনারা ওই জায়গা কোনো স্ট্যাটাস দিচ্ছে না পশ্চিমারা। যেখানকার অং সান সুকি ওখানকার রাষ্ট্রপ্রধান ছিল, তার একবারে 14 বছরের জেল দিয়ে দিয়েছে, ওখানে ওনারা কোন রকম মিলিটারির ভয়তি ওনারা ওখানে কোনো এই 100 জন নোবেল বিজয়ী কিচ্ছু স্টেটমেন্ট দিচ্ছে না। এখানে ঝিনাইদহে বিভিন্ন বুদ্ধিজীবী আছে, বাম ডাইন বিভিন্ন পণ্ডিত ব্যক্তি আছেন, যারা গরু ছাগল নিয়ে বিভিন্ন সময় লেখে, তাদের বলবো সেই পণ্ডিতদের আপনারা এই জেনে লেখেন যে 152টা মামলা কিভাবে হয়েছে। সে 100টা মামলা 152 জন কেস করেছে, তাহলে 152টা সে মামলা এক জায়গায় চলে গেছে হাইকোর্ট। হাইকোর্ট বলার পরে ওনারা বারাক ওবামা স্ট্যাটাস দিচ্ছেন, হিলারি ক্লিন্টন স্ট্যাটাস দিচ্ছেন, 100 জন নোবেল বিজয় স্ট্যাটাস দিচ্ছেন। 22টা দেশে নির্বাচন হচ্ছে, 22টা দেশের নির্বাচন নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। ওনাদের মাথা ব্যথা হলো সব হলো এই বাংলাদেশের মাথা। আমি ভাইবেই কুল পাই না রে ভাই, যে এত বড় দেশ 220টা বলে এখন দেশ, একমাত্র বাপের বিটি হলো শেখ হাসিনা, এই বঙ্গবন্ধুর মেয়ে একমাত্র। যে ওই পাশের নোবেল বিজয়ী বার্মা অং সান সুকি, ওরা একবারে 14 বছর ডেকে দিয়েছে, ওখানে ওনারা স্টেটমেন্ট দিচ্ছে না, কারণ ওখানে মিলিটারির ঘা আছে, ওই সেটা ভাঙা ঘা দিচ্ছে মিলিটারি, ওই জন্য মিলিটারির ঘা আছে বলে ওনারা ওই জায়গা কোনো স্ট্যাটাস দিচ্ছে না পশ্চিমারা। যেখানকার অং সান সুকি ওখানকার রাষ্ট্রপ্রধান ছিল, তার একবারে 14 বছরের জেল দিয়ে দিয়েছে, ওখানে ওনারা কোন রকম মিলিটারির ভয়তি ওনারা ওখানে কোনো এই 100 জন নোবেল বিজয়ী কিচ্ছু স্টেটমেন্ট দিচ্ছে না। খাবেন আমাদের, পড়বেন আমাদের, আর আর একজনের গুণগান গাবেন। আমি বলে সবাই কয় তুমি খুব মুখ খারাপ করো, সেই জন্য আর করছি না ভাই সে কথা। উনি ওই জায়গায় কারবার করবেন তা হবে না ভাই, এটা হবে না। উনাকে দেশের আইন মোতাবেক যা যা মামলা ওনার বিরুদ্ধে বলা হচ্ছে, ওনার বিরুদ্ধে পশ্চিমা বিশ্ব বলছে যে ওনার বিরুদ্ধে 152টা একবারে, টকশোতে যে বন্ধুরা যায় বলে একবারে বলে 152টা মামলা হয়েছে। এটা শুনলে তো স্বাভাবিক ব্যাপার, সবাই ভয় পায়। তুই মানেন না, উনি মানেন হলো ওনার বাপ আমেরিকা আর পশ্চিমা বিশ্ব ওনার মা, ওনাদের মানেন, আর কেউ মানেন না। ব্যবসা করবেন, ইন্ডাস্ট্রি করবেন, সেই ব্যবসা ইন্ডাস্ট্রির যে 5% মুনাফা হবে, সেই মুনাফা শ্রমিকদের মধ্যে বিতরণ করতে হবে। সেই শর্ত দিয়ে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই গ্রামীণ ব্যাংক 1200 কোটি টাকা ট্যাক্স দেয়নি, তখন উনি 405 কোটি টাকা ইতিমধ্যেই জমা দিয়েছেন, যে 405 405 কোটি টাকা উনি জমা দিয়েছেন, তারপরে এখনো 795 কোটি টাকা উনি দেননি। উনি বলছে শ্রমিকদের সাথে আমি একটা দফা রফা করে নেবো আন্ডারগ্রাউন্ড লাইনে। সেখানে হাইকোর্টে আবার শ্রমিকরা আপত্তি করেছে যে না, আমাদের সাথে আন্ডারগ্রাউন্ড কোনো কারবার হবে না, এখন এদেশে আন্ডারগ্রাউন্ড নেই। ঝিনাইদহে যখন আন্ডারগ্রাউন্ড নেই তখন আর আন্ডারগ্রাউন্ড পার্টি থাকে কোন জায়গায়? উনি কি কেউ বলতে পারবেন বিএনপি ভাইরা আজকে যারা দালালি করছেন ডক্টর ইউনূসের, যারা লেখাপড়া জানা বুদ্ধিজীবী, নাম তথাকথিত বুদ্ধিজীবী, যারা আজকে দালালি করছেন ডক্টর ইউনূসের, একবার কি বলতে পারবেন ডক্টর ইউনূস জাতীয় স্মৃতিসৌধে 26শে মার্চ বা 16ই ডিসেম্বরে গিয়েছে? তিনি 16ই ডিসেম্বর মানেন না, তিনি 26শে মার্চ মানেন না, তিনি 10ই জানুয়ারি বঙ্গবন্ধু প্রত্যাবর্তন করেছিলেন এটা মানেন না, বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে মানেন না, বঙ্গবন্ধু স্বাধীনতার মুক্তিযুদ্ধের সর্বশ্রেষ্ঠ নায়ক, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, এটা উনি মানেন না। উনি কিছুই মানেন না। উনি মানেন হলো ওনার বাপ আমেরিকা আর পশ্চিমা বিশ্ব ওনার মা, ওনাদের মানেন, আর কেউ মানেন না।